আম্মু শিউলি ফুল ফুটছে, এই যে। কই তুমি, কই তুমি? এই গাছটা মরে যাচ্ছে। আয় হায়, গাছটা মরে যাচ্ছে। আনাবিয়া দেখছো?
এই গাছটা ভালো লাগে, এই গাছটা আমার ভালো লাগে, এই গাছটা আমার ভালো লাগে।
আরে এতে তো সাদা ফুল ফুটছে, সাদা গোলাপ ফুটছে। ওয়াও, কি সুন্দর! এটা কিন্তু সাদা গোলাপ।
এটা আমার ভালো লাগে।
তোমার ভাল লাগে?
হ্যাঁ, ছোটটা তোমার ভালো লাগে।
না, এটা এখনো করি আম্মু, ওটা ছেঁড়া যাবে না।
না, বড় হয়ে তারপরে ছিলবো নি।
হ্যাঁ, এটা এখন হয়েছে, আমি খেয়ালই করিনি। তুমি খেয়াল করছো?
হুম, আমি খেয়াল করছি।
না, ওই ফুলটা নাও।
হুম, না, এই ফুলটা নেবো, এই ফুলটা আমার ভালো লাগে।
ওই কোন ফুলটা?
ওই ফুলটা, ওই
ওটা কি ফুল বলো তো?
সাদা ফুল।
সাদা কি ফুল? সাদা তো জানি, কিন্তু কি ফুল এটা?
এটা
গোলাপ ফুল আম্মু।
এটা তো ধানের ফুল, আমি ছিড়বো,
ছাম্মির গাছ।
আমি ছিড়বো।
আচ্ছা দিচ্ছি, ছিঁড়ে।
আমার ভালো লাগেছে এই গাছটা।
ছাম্মি কানবে না, বলবে নে আমার গাছের ফুল সব ছিঁড়ে ফেললো আনাবিয়া। দেখি, এই নাও।
আমি ওইখানে গুছাই দেবো।
সাদা, গোলাপি, কত রকমের ফুল, তাই না মা?